তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new pigeon blog. তো দেখতে পাচ্ছেন আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হইতেছে, নিম্নচাপ হচ্ছে, সবাই জানেন, সবার এদিকে বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টির ভিতরে আমার কবুতরগুলোর অবস্থা, কবুতরগুলোর সকালে একবার সাইরা খাবার দিয়ে দিছিলাম, তো এখন পর্যন্ত এটা কোনো ছাড়ি নাই গা। আর সামনে যেভাবে কাগজ দিয়ে রাখছি, কোনোভাবে পানি ঢুকতে পারলেই মনে করেন অসুবিধা হবে, তাই যেভাবে কাগজ দিয়ে রাখছি, এদিন কাগজে পানি জমা হয়েও গেছে, ঠিক আছে। তো এখন সন্ধ্যার আগ আগে চেক দিতে আসতে সব ঠিকঠাক আছে নাকি। তো এই খবরে একটা সমস্যা হয়ে গেছে, সেটা হইলো ওই যে, এই যে দেখতে পাচ্ছেন গাইস, আপনাদের ভিডিও মাঝখানে দেখা দিতে পারলাম গাইস। এই দেখেন গাইস, দেখেন গাইস, কবুতরটা মারা গেছে, ঠিক আছে গাইস। এই কবুতরটা দেখাইতে গিয়া ওই কবুতরগুলা বের হয়ে গেল, তো এই কবুতরটা মারা গেছে গাইস, ঠিক আছে। তো গাইস আর কি বলবো যে এটা জোড়াটা একটা বাচ্চাও আছে গাইস, মারা গেল। কবুতর পানি খাওয়া অবস্থাতে পানি খাউক, তো আর কিছু বলার নাই, যেহেতু আল্লাহ জিনিস আল্লাহ নিয়ে গেছে, তো আর কি করবো, ফলাই দেই। হঠাৎ করে মারা গেল, হঠাৎ করে কোনো কিছুই হলো না, কালকে শুধু একটু বৃষ্টিতে ভিজছিল তারপরেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকাল যেহেতু মন মেজাজ ভালো না সেজন্য।